বাঙালির 12 মাসে 13 পার্বণ, যার মধ্যে অন্যতম রথযাত্রা। আজকের রথযাত্রাতে বলরাম সুভদ্রাকে নিয়ে তিন ভাই বোন মিলে আজ প্রভু জগন্নাথ দেব তার মাসির বাড়ি যাচ্ছেন। পুরুলিয়া জেলার অযোধ্যা পাহাড় ঘেঁষে থাকা সিরকাবাদ গ্রামে স্বামী সদানন্দজি মহারাজের সূচনা করা পিতলের রথে চেপে সিরকাবাদ গ্রাম থেকে প্রভু জগন্নাথ দেব নানান সংকীর্তন অনুষ্ঠানের মধ্য দিয়ে তার মাসির বাড়ি যাচ্ছেন অযোধ্যা পাহাড় কোলে থাকা গন্ধবাজার হরিমন্দির প্রাঙ্গণে। আজ রথযাত্রাকে ঘিরে নানান অনুষ্ঠান চলছে। হরেকৃষ্ণ সংকীর্তন, নাটুয়া নাচ, প্রভু জগন্নাথ দেবের স্লোগান, এর পাশাপাশি কৃষ্ণ নামের মধ্য দিয়ে ভক্তরা প্রভু জগন্নাথ দেবকে তার মাসির বাড়িতে পৌঁছে দিচ্ছেন। ভক্তদের মধ্যে উন্মাদনা চোখে পড়ার মতো। ভিড় দেখা গিয়েছে অযোধ্যা পাহাড়ের সিরকাবাদ গ্রামে। প্রভু জগন্নাথ দেবকে দর্শন করে রথের দড়িতে টান দিতে হাজার হাজার ভক্তদের ঢল নেমেছে। সেই চিত্রই তুলে ধরা হলো রূপসী বাংলা মিডিয়ার দর্শকদের কাছে।
দেখুন, এই সিরকাবাদের রথযাত্রা যতদিন যাচ্ছে তত এই জগন্নাথ দেবের এই রথযাত্রায় মানুষের ভিড়, উৎসাহ এবং উদ্দীপনা বেড়েই চলেছে। এবং এই রথযাত্রা এই তৃতীয়বারে পড়লো আমাদের রিসেন্ট যেটা শুরু হয়েছে। এবং এই রথযাত্রায় আমরা প্রত্যেকেই দেখছি যেভাবে মানুষের ভিড়, উৎসাহ এবং উদ্দীপনা জগন্নাথ দেবের আশীর্বাদ নেওয়ার জন্য, দড়ি টানার জন্য, এটা কিন্তু প্রত্যেকটা এই এলাকা পুরুলিয়ার অন্যতম একটা বড় রথযাত্রা হিসাবে আমরা কিন্তু পরিগণিত হতে চলেছি। এবং এই রথযাত্রায় প্রতি বছরের থেকে ভিড় কিন্তু বেড়েই চলেছে। এবং আমরা জগন্নাথ দেবের আশীর্বাদে এই এলাকার মানুষ শান্তিতে থাকুক এবং ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই আমরা চাই।
আড়সা থেকে আঁখি কুইরির রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।